১০০০ বছরের পুরাতন কিতাব, আদি ও আসল সোলেমানী তাবিজের কিতাব, সোলেমানী মিশরীয় আচার্য কেরামত সহ যে কিতাবটি দেখেন, খুবই পুরাতন কিতাব। আজকের যে দুটি কিতাব ১০০০ বছরের পুরাতন কিতাব, আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, সোলেমানী মিশরীয় আচার্য কেরামত সহ। প্রথমেই দেখাইতেছি সোলেমানী কিতাবখানা ১ থেকে ৭৫ খণ্ড একত্রে। এই কিতাবগুলা অরিজিনাল, যারা পুরাতন লালকালির অরিজিনাল হাজার বছর আগের পুরাতন কিতাব খোঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা কবিরাজ না তারাও এই ভিডিওটা দেখবেন। এই কিতাবের মধ্যে আপনি যত ধরনের বিপদ আপদে আছেন সকল ধরনের বিপদ আপদ আল্লাহ চায় তো আসান করবে এই কিতাবের তদবির দিয়ে। এই কিতাব এর মধ্যে আপনারা যে বিষয়গুলো পাবেন, পুরুষত্বহীনতা দূর করার, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মধ্যে মিলন, কাছের মানুষকে ফিরিয়ে দেওয়া, বিদেশ থেকে লোক ফিরিয়ে আনা, স্মরণ শক্তি বৃদ্ধি করা, হাজার রকমের তদবির। আপনি যদি এই অরিজিনাল লজ্জাতুন্নেসা কিতাবটি আপনার সংগ্রহে থাকে, আমি আপনারে বলবো আপনার আশেপাশে যত বেদাত জিনিসপত্র আছে সব কিছু দূর হয়ে যাবে। আপনি যদি এই কিতাবটা সাথে রাখেন আপনার ঘরে কিংবা আপনার দোকানে, আর এর ভিতরের যে আমলগুলো দিয়ে যদি আপনার কাজ করেন, ইনশাল্লাহ পৃথিবীর সকল খারাপি থেকে আপনি রক্ষা পাবেন এবং আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনি চোরকে ধরতে চান, এই কিতাব দিয়ে করতে পারবেন। আপনি শক্তিশালী হতে চান, এই কিতাবের তদবির দিয়ে আপনার কাজ করলে কাজ হবে। কিতাবটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।